হ্যালো গাইস, আমরা আজকে একটা স্পেশাল জায়গায় আসছি। কোথায় আসছি আমরা?
পেয়ারা বাগান।
কোথায় সেটা? সেটা কোথায়?
আটঘর কুড়িয়ানা।
তো এশিয়ার বৃহত্তম আর কি পেয়ারা বাগান, সেখানে আসলাম আমরা Barisal এ।
আমাদের সাথে অনেকজন আছে।
আর আমাদের সাথে আসছে এই ভাই ব্রাদার সব।
ঠিক আছে, ঠিক আছে।
তো আমরা Barisal চৌমাথা থেকে আপনার লেগুনা বলে সেটা করে আসলাম। তো তারপর এখান দিয়ে আমরা ট্রলার নিতে হবে। ট্রলারের ভাড়া অনেক বেশি চায়, এদের সাথে একটু দরাদরি করে কমায় নিতে হবে। যেমন আমাদের কাছে দুই হাজার টাকা চাইছে, বাট সাত আটশো টাকার ভিতরেই ট্রলার রিজার্ভ নেওয়া যায় আর সবকিছু ঘুরাই দেখাবে। তো আমরা এখন এই ট্রলার নিব। নাম আটঘর কুড়িয়া না কিভাবে হইলো?
আটঘর কুড়িয়ে না, আট নামে পরিচিত, এটা আটঘরের হাট এই নামে পরিচিত।
হ্যাঁ, না যে বলে যে সবাই আটঘর, এই যে কি আগে কি আটটা ঘর ছিল এরকমের কিছু?
আট ঘর এই জায়গায় আমরা জানি যে আট ঘর, এখন আটশো ডালে না ষোলো ডালে এই কথা বলতে পারবো না।
তো নাম নামকরণটা হইলো কিভাবে?
আমরা ছোট ভাই, আমাকে জন্ম থেকে এ
এই জায়গাটার নামকরণটা কিভাবে হইলো?
এখানে আট ঘর, এই জায়গায় আট ঘর, কয়টা ঘর সেটা আমরা বলতে পারবো না। আমরা আট ঘর, আট ঘরের হাট। এর আগে পূর্বে আগে নোমর হাটের কথাও বলছে, হিন্দু ঘাট মানে নোমর হাট বলছে, নোমর হাট বাদ দিয়ে এখন আট ঘরের হাট। কি ও বেটা ও না, আগে নোমর হাটের কথা কইছি না, হিন্দুদের হাট, নোমর হাট আর কি। এ জায়গায় নোমো অনেক বসবাস করতে হিন্দু, এই জন্য নোমর হাট বলতে, কথাটা বলছেন। তারপর নোমো বাদ দিয়ে এখন আটঘরের হাট, তারপরে আছে আটঘরের হাটে কুড়িয়ানা, কুড়িয়া।
এই ভাই পরিকল্পনা করছে আর কি, সে জেলে হইবে আর কি, Barisal কীর্তন খোলায়।
না না, জেলে হব না, নৌকার মালিক হব।
তাহলে ও না, এই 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 নৌকা তো জেলেরা ব্যবহার করে মাছ টাছ ধরার জন্য।
জেলে হব কেন? আসো উদ্যোক্তা।
তো আপনারা চাইলে এখান থেকে নৌকাও কিনতে পারেন।
চলছে Vlog Vlog.
কিছু বলো।
কি বলবো,
কি?
আজব তো, কি বলবো আমি?
বাজার থেকে নৌকা করে এখানে পেয়ারা আনা হয়, আর এখান থেকে ট্রাক, পিক আপ বিভিন্ন যানবাহনে করে দেশের বিভিন্ন জায়গায় পাঠানো হয়। অবশেষে আমরা এই ট্রলারটি নিলাম। আমাদের এই ট্রলারটার ভাড়া পড়ছে এগারোশো টাকা। আর আপনারা চাইলে ছাউনিওয়ালাও ট্রলার নিতে পারবেন, তো সেক্ষেত্রে আপনাদের ভাড়াটা একটু বেশি পড়বে। তো আমরা আর কি পানি কম ছিল খালে, যার কারণে আমরা ছোট ট্রলারই নিছি, নয়তো ট্রলার বেজে পড়বে খালে। তো আমরা আমাদের পেয়ারা বাগানের দিকে আমরা রওনা দিলাম।
আমিও যাই পেয়ারা পাড়ি। পুরো পেয়ারা বাগান ঘুরলাম, বাট পেয়ারা নাই, যা আছে তা ছোট ছোট। তিরিশ টাকা দিয়ে টিকিট কাটলাম পেয়ারা খাওয়ার জন্য, আর সেখানে এসে কোনো পেয়ারা পাইতেছি না। এটা কেমন হলো? যা আছে একদম ছোট, সেটা খাওয়ার উপযোগী না। দেখি সামনে পাই কিনা, আর না পেলে তো বাজার থেকে এমনিতেও পেয়ারা কিনবো। এরা সবাই পেয়ারা খুঁজা পুরা হয়রান, কেউই পেয়ারা পায় নাই। আর এই যে চশমা পরা ভাইকে দেখছেন, সে পুরো তন্ন তন্ন করে বাগানটা খুঁজলো, পাইলো না। তো পেয়ারা পাইনি আমরা। তো এখন আমরা ভীমরুলি বাজারের উদ্দেশ্যে রওনা করলাম।
অবশেষে আমরা ভীমরুলি বাজার চলে আসলাম। সবশেষে আমরা বদির ভাসমান হোটেলে খেতে আসলাম, আর তার সাথে আমরা সুন্দর সুন্দর দৃশ্য উপভোগ করলাম। সারা জীবন গাছে বাদর দেখছি, বাট এই সর্বপ্রথম আনকমন বাদর দেখলাম। সারাদিন ঘোরাঘুরির পরে এখন বাড়ি ফেরার পালা। তো বাড়ি যাওয়ার সময় আমরা নৌকায় দেখলাম পেয়ারা। তো ওনার নৌকায় যে পেয়ারা ছিল সবগুলি আমরা কিনে নিলাম। ওনার নৌকায় যে পেয়ারা ছিল, নৌকা থেকে আমরা আমাদের ট্রলারে সব পেয়ারা নিতেছি। আর আমরা পেয়ারার পাশাপাশি লেবু কিনলাম। খুব কম দামে এখানে পেয়ারা লেবু পাওয়া যায়। ওনারা ট্যুরিস্ট দেখলে একটু দাম বেশি চায়, বাট দরাদরি করলে একটু কমিয়ে কেনা যায়। যেমন আমরা দশ হালি লেবু কিনছিলাম শুধুমাত্র বিশ টাকায়। আর এই যে ওনার নৌকা ভরা যে পেয়ারা ছিল এগুলো সব কিনলাম আমরা পাঁচশো টাকায়। তো একটু দরাদরি করলে আপনারা কমিয়ে নিতে পারবেন। আর ট্যুরিস্ট দেখলে ওনারা একটু দাম বেশি চায়। যেমন আমাদের কাছে এই পেয়ারাগুলি চাইছিল বারোশো টাকা, আমরা পাঁচশো টাকায় নিয়ে নিলাম।
সবশেষে এখন আমরা গাড়িতে, আমরা যাচ্ছি Barisal এ। তো আপনাদের অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে থাকার জন্য।